আবারও Edutubebd dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি পার্থ। তো তো এবার আমরা দেখব, গত লেকচারে আমরা ডি মর্গানের সূত্র পড়েছিলাম, তো এই এই লেকচারে আমরা দেখব ক্রস, পূরক। তো তো এ ক্রস বি, তো সেটের মধ্যে তোমরা এরকম ক্রস দেখে থাকবা। তো এই ক্রস মানে কি? এটা হচ্ছে কার্তেশিয়ান গুণজ। যেমন মনে করো আমার কাছে একটা সেট আছে এ ওয়ান টু, আরেকটা সেট আছে বি ওয়ান, বা আমি নাম দিচ্ছি থ্রি ফোর। এখন এই ক্রসটা কি? এটা হচ্ছে আমার এ সেট, এটা হচ্ছে বি সেট, এটা হচ্ছে ওয়ান টু, এটা হচ্ছে থ্রি ফোর। তো এই এ ক্রস বি মানে কি? এই এ ক্রস বি হচ্ছে এ এবং বি এর মধ্যে কতভাবে সম্পর্ক করা যায়। যেমন এ ওয়ানের সাথে থ্রি এর একটা রিলেশন হতে পারে, ওয়ানের সাথে ফোর এর হতে পারে, থ্রি এর হতে পারে, টু এর সাথে থ্রি এর হতে পারে, টু এর সাথে ফোর এর হতে পারে। তার মানে এই যে এ ক্রস বি, এই জিনিসটা হচ্ছে এরকম যে ক্রমজোড় করা, পেয়ার করা। ওয়ানের সাথে থ্রি এর হতে পারে, ফোর এর হতে পারে। তাহলে আমি লিখবো এরকম ফার্স্ট ব্র্যাকেট দিয়ে one three one four, two এর সাথে হতে পারে থ্রি, টু এর সাথে ফোর। এখানে খেয়াল রাখতে হবে অবশ্যই এ যেহেতু আগে আছে, তো আমাদের প্রথম এলিমেন্টটা হবে এ থেকে, দ্বিতীয় এলিমেন্ট হবে অবশ্যই বি থেকে। তো টু থ্রি টু ফোর। তো এই যে যে পেয়ারগুলার সেট, সেটা হচ্ছে আমার কার্তেশিয়ান গুণজ এ ক্রস বি। তো যেমন আমরা অন্য একটা ক্রস করে দেখি যে এ সমান যদি থাকে থ্রি টু নাইন, বি সমান যদি থাকে ওয়ান থ্রি, এরকম যদি থাকে, তো তখন আমরা কিভাবে করব? তো এ ক্রস বি আমরা প্রথমে কি করব, থ্রি এর সাথে এই দুইটার হতে পারে, তার মানে থ্রি ওয়ান হতে পারে, থ্রি থ্রি হতে পারে, এক্ষেত্রে দুইটা এলিমেন্ট সেম হতে পারে, কোনো সমস্যা নাই। টু ওয়ান হতে পারে, টু থ্রি হতে পারে, নাইন ওয়ান হতে পারে, নাইন থ্রি হতে পারে। এই যে যে আমরা কার্তেশিয়ান গুণজ পাইলাম, এই যে যে প্রত্যেকটা পেয়ার পাইলাম, এগুলোর সেট হচ্ছে আমার এ ক্রস বি, ঠিক আছে? তো এই এ ক্রস বি নিয়ে আমাদের কিছু প্রতিজ্ঞা আছে। এটা হচ্ছে বিধি নাইন। তো ডি মর্গানের সূত্র ছিল বিধি এইট, এটা হচ্ছে বিধি নয়। তো বিধি নয়টা আমাদের কি বলে, যে যদি আমরা A cross B intersection C, মানে বি ইন্টারসেকশন সি তো একটা সেট, তার সাথে যদি এ এর ক্রস করি তাহলে রেজাল্ট কি আসবে? রেজাল্ট আসবে আমাদের A cross B intersection A cross C, এটা হচ্ছে আমার রেজাল্ট। আবার যদি আমি এরকম করি যে A cross B union C করি, তাহলে আসবে A cross C union A cross B union A cross C. তো আমরা বিধি নয় দেখলাম।
তো এখন আমরা এই সব বিধিগুলো কিভাবে প্রমাণ করা যায় সেটা নিয়ে জানবো। তো সেজন্য আমাদের কিছু জিনিসের সাথে পরিচিত হইতে হবে। যে আমরা এই চিহ্নটা যে দেখলাম সেটাকে বলি আমরা ইউনিয়ন, আর এই চিহ্নটা দেখলাম সেটাকে বলে ইন্টারসেকশন, বা এটা বলে ছেদ, এটা বলে সংযোগ। তো এটার একটা বাংলা নাম আছে সেটের, এটা হচ্ছে অথবা, এটা বলা হয় এবং। তো এটা হচ্ছে অথবা, এটা হচ্ছে এবং। তো অথবা এবং জিনিসটা কি, যেমন এ সমান আসছে ওয়ান টু, বি সমান হচ্ছে টু থ্রি, তাহলে এ ইউনিয়ন বি কি, এ অথবা বি, এ ইউনিয়ন বিটা কি এ অথবা বি, মানে এ আর বি এর যে কোনো একটা হলেই হবে, তার মানে কি ওয়ান টু থ্রি, কারণ কি এ অথবা বি যে কোনো একটা থেকে এলিমেন্ট আসবে। আচ্ছা, এ ইন্টারসেকশন বি মানে কি এ এবং বি, মানে এ আর বি দুইটার মধ্যে থাকতে হবে, এবং মানে কি দুইটার মধ্যে থাকতে হবে, তার মানে কি দুই, শুধুমাত্র দুই। তো এই ইউনিয়নকে যে আমরা অথবা বলি, ইন্টারসেকশন যে এবং বলি। আর আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস আমরা শিখবো সেটা হচ্ছে ইমপ্লাস চিহ্নের ব্যাখ্যা। তো তোমরা অনেক সময় এই ইমপ্লাস চিহ্নের ব্যবহারটা ভুল করে থাকো বিভিন্ন জায়গায়, তো আজকে আমরা এটার ক্লিয়ার একটা কনসেপ্ট দেওয়ার চেষ্টা করব। যেমন আমি বললাম যে একটা লাইনে যে সমীকরণ যখন আমরা সলভ করি, এক্স স্কোয়ার সমান এক্স প্লাস টু সমান ফাইভ, তারপরে লাইনে আমরা বা দিয়ে লিখি এক্স সমান ফাইভ মাইনাস টু, এক্স সমান থ্রি, এরকম। তার মানে এই লাইনটা এই লাইনটা সেম জিনিস, এই লাইনটা সেম জিনিস। তো সেটের ক্ষেত্রে যেমন আমি বললাম, সেটের ক্ষেত্রে না বাস্তব জগতে উদাহরণ দিচ্ছি, যেমন বললাম যে আমি আমি ঢাকায় আছি, এর প্রেক্ষিতে কি আমি বলতে পারবো যে আমি পৃথিবীতে আছি? আচ্ছা, আমি যদি ঢাকায় থাকি তাহলে এর প্রেক্ষিতে কি আমি বলতে পারবো আমি পৃথিবীতে আছি? হ্যাঁ, অবশ্যই বলতে পারবো, কারণ ঢাকা তো পৃথিবীর মধ্যেই। আচ্ছা, আমি পৃথিবীতে আছি যদি আমি জানতে পারি, তার মানে কি আমি বলতে পারবো আমি সৌরজগতে আছি? হ্যাঁ, বলতে পারবো। এখন এর রিভার্সটা পসিবল কিনা? সাপোজ আমি প্রথমে জানলাম যে আমি সৌরজগতে আছি, আচ্ছা এর প্রেক্ষিতে কি আমি বলতে পারবো আমি পৃথিবীতে আছি?
আচ্ছা, আমি সৌরজগতে থাকা মানে এই না যে আমি পৃথিবীতে আছি, কিন্তু আমি পৃথিবীতে থাকা মানে আমি সৌরজগতে আছি, কিন্তু সৌরজগতে পৃথিবী ছাড়াও আরও অনেক গ্রহ আছে। তো এখানে সৌরজগতে থাকা মানে যে পৃথিবীতে থাকা এরকম কিন্তু না। তার মানে এই লাইন থেকে এই লাইন আমি আসতে পারবো না, কিন্তু এই লাইন থেকে এই লাইনে আমি যাইতে পারবো। তো সেক্ষেত্রে আমি পৃথিবীতে আছি, একটা ইমপ্লাইজ চিহ্ন, এই চিহ্নর নাম হচ্ছে ইমপ্লাইজ, ইমপ্লাইজ চিহ্ন, আমি সৌর জগতে আছি, মানে এই লাইন থেকে এই লাইনে আমি আসতে পারি, কিন্তু এই লাইন থেকে এই লাইনে আমি ব্যাক করতেও পারি, ব্যাক করা সম্ভব হতেও পারে না হতে পারে, কিন্তু আগের লাইন থেকে পরের লাইনে যাওয়া যাবে, পরের লাইন থেকে আগের লাইন আমি যাইতেও মানে যাওয়া সম্ভব হতেও পারে না হতে পারে, সেটা আমি জানি না। যদি আগের লাইন থেকে যেমন এক্স প্লাস থ্রি সমান ফাইভ, তাহলে কি এক্স সমান কি টু, যদি আমি এই লাইন জানি তাহলে এই লাইন বলতে পারবো, আবার যদি এই লাইন জানি এই লাইনও বলতে পারবো, তখন আমরা ইউজ করি বা, মানে এই লাইন থেকে এই লাইনে আসা যায়, আবার পরের লাইন থেকেও আগের লাইনে যাওয়া যায়। কিন্তু এই ধরনের কন্ডিশনে আমরা শুধুমাত্র উপরের লাইন থেকে নিচের লাইনে আসতে পারি, নিচের লাইন থেকে আর উপরের লাইনে যাইতে পারি না। এই ধরনের ক্ষেত্রে আমরা ইউজ করি ইমপ্লাইজ চিহ্ন। তো সেটের ক্ষেত্রে আমরা এই ধরনের ইমপ্লাইজ চিহ্ন দিয়ে আমরা প্রুভ করতে পারি। যদি যেমন মনে করো যে এক্স প্লাস থ্রি সমান ফাইভ, এটা আমি ইমপ্লাইজ দিয়ে লিখলাম যে এক্স সমান কত টু, মানে এই লাইন থেকে তো এই লাইনে আসা যায়, তার মানে এখানে আমি ইমপ্লাইজ ইউজ করতে পারি। এখন তারপরে দেখো এক্স সমান যদি টু হয় তাহলে এক্স প্লাস থ্রি সমান আমি ফাইভ লিখতেই পারি, কারণ কি এক্স সমান টু হইলে তো দুই পাশে তিন যোগ করলে পাঁচ হয়, তার মানে এই লাইন থেকেও আমি এই লাইনে আসতে পারি, তার মানে এই লাইন থেকে এই লাইনে যাওয়া যায় ইমপ্লাইজ দিয়ে, এই লাইন থেকে ওই লাইনে আসা যায় ইমপ্লাইজ দিয়ে, তার মানে এই লাইন থেকে এই লাইন আসা যায়, এই লাইন থেকে এই লাইনে আসা যায়। তার তখন আমি বলতে পারি এক্স প্লাস থ্রি সমান ফাইভ বা এক্স সমান টু, তার মানে এই দুইটা লাইনের মধ্যে আসলে কোনো তেমন কোনো তফাৎ নাই, তো এটা আসলে সমান, এর আসলে ইকুইভ্যালেন্ট। তো যখনই আমরা দুইটা সেটকে প্রমাণ করব, সমান প্রমাণ করব, যেমন আমরা এখন কিছু প্রমাণ দেখব, যেমন এই প্রমাণটা সাপোজ আমাদের করতে বলছে, যদি করতে বলে যেমন A union B intersection C সমান A union B intersection A union C, তো এটা হচ্ছে আমার বন্টন বিধি। তো আমরা বন্টন বিধিগুলো দেখি। বন্টন বন্টন বিধি বন্টন বিধি হচ্ছে আমার দুইটা, যদি ইউনিয়ন এবং ইন্টারসেকশন একই সাথে থাকে, তাহলে হবে A intersection B union A intersection C. তো এই জিনিসগুলো আমরা প্রমাণ করব কিভাবে? আমরা তো একটা সেট নিয়ে, যেমন এ সমান ওয়ান টু, বি সমান টু থ্রি, সি সমান ফাইভ সিক্স, এরকম সেট নিয়ে আমরা প্রমাণ করতে পারি, কিন্তু সকল সেটের জন্য কি এটা সত্য হবে কিনা সেটা কি আমরা প্রমাণ করতে পারবো না। তো আমরা তাহলে কিভাবে প্রমাণ করব? তো এটা প্রমাণ করার জন্য একটা পদ্ধতি আছে। তো তো আমরা প্রথমে ধরে নিচ্ছি, ধরি এক্স সদস্য A union B intersection C, মানে এক্স সদস্য A union B intersection C. তাহলে আমি ইমপ্লাইজ দিয়ে লিখতে পারি, এই লাইন থেকে এই লাইনে যাচ্ছি, যে এক্স সদস্য এ অথবা এক্স সদস্য বি ইন্টারসেকশন সি। কেন? মনে করো যে এ হচ্ছে আমার এক দুই, বি হচ্ছে আমার কত দুই তিন। এখন এ ইউনিয়ন বি মানে কি এক দুই তিন। এখন যদি আমি একটা এক্স নেই, যে এক্স সদস্য এ ইউনিয়ন বি, তার মানে সেটা হতে পারে এক দুই তিন। এই এ ইউনিয়ন বি থেকে যে কোনো একটা এলিমেন্ট নিলাম, যে এক্স সদস্য এ ইউনিয়ন বি, তার মানে কি এক্সটা এ ইউনিয়ন বিতে আছে। এখন সেটা হতে পারে মনে করো এক, তার মানে হয় এ তে থাকবে নাহলে বি তে থাকবে, সেটাই বলা হইতেছে। কারণ অবশ্যই এক্স কিন্তু হয় এ তে নাহলে বিতে থাকতে হবে। যদি আমি এক নেই, এক এ তে আছে, যদি আমি দুই নেই দুইটাতেই আছে, যদি আমি তিন নেই এক তিন তিন বিতে আছে। তার মানে এক্স সদস্য এ ইউনিয়ন বি মানে হয় এটা এতে থাকবে অথবা বিতে থাকবে, দুইটাতে থাকতে পারে। অথবা বলতে আসলে যে যে কোনো একটাতে থাকবে এরকম বোঝাচ্ছে না। এই গণিতের অথবা মানে, এই সেটের অথবা মানে দুইটা যে কোনো একটা, কমপক্ষে একটাতে থাকলেও হবে, দুইটা থাকলেও কোনো প্রবলেম নাই। তার মানে ইমপ্লাইজ এক্স সদস্য এ অথবা, এটা একটা ব্রেকেট দিচ্ছি, এখন যেহেতু আমার ইন্টারসেকশন আছে তার মানে কি দুইটাতেই থাকতে হবে, তাহলে হবে এক্স সদস্য বি এবং এক্স সদস্য সি। আচ্ছা আমি ইমপ্লাইজ দিচ্ছি। এখন আমি এক্স সদস্য এ এর সাথে এই বিটাকে আমি নিয়ে আসি, এক্স সদস্য এ অথবা এক্স সদস্য বি। এখন এই যখন আমি এটা আবার বের করব তো এবংটা কিন্তু আমার বাইরে চলে আসবে, এবং এক্স সদস্য এ অথবা এক্স সদস্য সি। তো এই জিনিসটা কেন হয়, মনে করো তোমার এরকম আছে A into B plus C, যখন তুমি এটা ভাঙাও তখন তুমি কি করো, এর সাথে বিটা গুণ হয়, এ ইন্টু বি যোগ এ ইন্টু সি হয়, এটাই হয়েছে A into B plus C. তাহলে এ ইন্টু বি যোগ B into A into C, তার মানে এটা আসলে আমার ইন্টুর মতো কাজ করতেছে, এটা আমার প্লাসের মধ্যে কাজ করতেছে গণিতের। তো আমরা এইভাবেও চিন্তা করতে পারি। তো এখন দেখো এটা আমাদের কি হইলো, এক্স সদস্য এ অথবা এক্স সদস্য বি, সেটাকে আমরা লিখতে পারি এক্স সদস্য এ অথবা বি, মানে এ ইউনিয়ন বি, এবং এক সদস্য এ অথবা এক সদস্য সি, এটাকে আমরা লিখতে পারি এক সদস্য এ অথবা সি, মানে এ ইউনিয়ন সি। এখন দেখো এটা একটা সেট, এটা আরেকটা সেট, এক সদস্য এত এবং এক সদস্য এত, তার মানে আমি বলতে পারি এক সদস্য এই সেটটা এবং এর জন্য ইন্টারসেকশন এই সেটটা। আলটিমেটলি এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল। তার মানে আমরা এই লাইন থেকে এই লাইনে ব্যাক করতে পারলাম। তার মানে এই লাইন থেকে যেহেতু এই লাইনে ব্যাক করতে পারছি, যেমন মনে করো যে এখন আমি কি লিখতে পারি, যেমন এটা যদি হয় আমার বি, এটা যদি হয় আমার এ, এখানে মনে করো কোনো একটা জায়গায় এক্স আছে, আমি বলতে পারি যদি এক্স সদস্য এ, তাহলে আমি পরের লাইনে যদি বলতে পারি এক্স এক্স সদস্য বি, কারণ কি এক্স এর মধ্যে আছে, এখন এক্স কিন্তু বি এর মধ্যেও আছে, কারণ কি এটা অবশ্যই বি এর মধ্যে আছে। তার মানে কিন্তু আমি বলতে পারি এই এ উপসেট বি, এই নিচের লাইনে যাওয়া মানে নিচের লাইনটা, নিচের লাইনে যে সেটটা সেটা বড় সেট। আলটিমেটলি যেহেতু আমি একমুখী রাস্তায় যাচ্ছি, তো আমি কিন্তু ছোট হওয়ার কোনো চান্স নাই সেক্ষেত্রে, কারণ এক্স যদি এর মধ্যে থাকে তার চেয়ে ছোট, আমার কিন্তু ছোট নেওয়ার কোনো চান্স নাই, আমি নিলে এটাকে বড় করতে পারবো। তার মানে এক্স সদস্য বি নিলাম, কারণ যেহেতু এর মধ্যে বি এর মধ্যেই এটা আছে, তার মানে আমি বলতে পারি এ উপসেট বি, তার মানে এই এটাই বি এর মধ্যে আছে, সেজন্য আমি নিচের দিকে যাইতে পারছি। তার মানে আমি বলতে পারি যে A union B intersection C এটা হবে আমার উপসেট of A union B intersection A union C. তার মানে যেহেতু এটা থেকে আমি এটার মধ্যে আসছি, তার মানে এটা এটার উপসেট, ঠিক আছে? এটা আমি একটা পার্ট প্রুভ করলাম। তো এখন আমি বিপরীত দিক থেকে আবার এটাতে আসার চেষ্টা করব। যদি আমি দুইবার আসতে পারি এদিক থেকে এইদিকে, আবার এই দিক থেকে এইদিকে আসতে পারি, তার মানে এই দুইটা সমান। এখন আমি এক সদস্য এই রাইট হ্যান্ড সাইডটা ধরে নিচ্ছি, এক সদস্য A union B intersection A union C, এটা আমি ধরে নিচ্ছি। তাহলে আমার ইমপ্লাইজ, এটাকে আমি যদি ভাঙি, এক সদস্য আমার এই সেটটা এ ইউনিয়ন বি, এটা ইন্টারসেকশনের জন্য হবে আমার এবং, তারপরে হবে এক সদস্য এ ইউনিয়ন সি ইমপ্লাইজ, এখন যদি আমি ভাঙি এক সদস্য এ এটার জন্য অথবা এক সদস্য বি, এখন এবংটা আমার মাঝখানে থেকে যাবে, এক সদস্য এ অথবা এক সদস্য সি, এগুলো আমি মুছে দিচ্ছি। এখন দেখো তোমার যদি এরকম থাকে এ ইন্টু বি যোগ এ ইন্টু সি, তাহলে তুমি কি করো, এটা কমন নাও, এ ইন্টু আসে বি প্লাস সি আসে। তো এটা এভাবে চিন্তা করো, এ ইন্টু বি যোগ এ ইন্টু সি, তাহলে তুমি কি লিখবা, এক সদস্য এটাকে আলাদা করবা, এই ইন্টুটা মানে অথবাটা এখানে নিয়ে আসবা, আর কি করবা এক সদস্য বি এবংটাকে ভিতরে নিয়ে যাও, মানে এই প্লাসটাকে ভিতরে নিয়ে গেলাম, এক সদস্য সি, এটাকে তুমি এরকম এক্সপ্রেশনের মতো চিন্তা করতে পারো, তাহলে তোমার জন্য সহজ হবে।
তার মানে কি এক সদস্য এ অথবাটা আমার থাকলো এক সদস্য বি এবং এক সদস্য সি, এবং মানে কি ইন্টারসেকশন, এক সদস্য বি ইন্টারসেকশন সি। এখন দেখো কোন একটা সেট এক সদস্য কোন একটা সেট অথবা এক সদস্য আরেকটা সেট, তার মানে কি এক সদস্য এ অথবার জন্য ইউনিয়ন আর বি ইন্টারসেকশন সি। তার মানে আমি এটা থেকে আগেরটাতে ব্যাক করতে পারলাম। তাহলে আমি বলতে পারি যে A union B intersection A union C এটা আমার উপসেট of A union B intersection C. এখন দেখো আমি এই লাইন থেকে এই লাইন, এটা এটার উপসেট প্রমাণ করলাম, এটা এটার উপসেট প্রমাণ করলাম। দেখো এ উপসেট বি, আবার বি উপসেট এ। আমরা যখন উপসেট আলোচনা করছি, যখন এ আর বি সেট সমান হয় তখনই কিন্তু আমরা এটা লিখতে পারি এ উপসেট বি এবং বি উপসেট এ। তখন আমি এবার একটা ইকুয়াল চিহ্ন দিতে পারি, নাও দিতে পারি, কারণ দুইটা সেট যখন সমান হবে এ আর বি একটার উপরে আরেকটা থাকবে, তখনই কিন্তু একটা একটা উপসেট হবে। কারণ দেখো যদি এরকম হয় যে এটা বি এটা আমার এ, এখানে কিন্তু এটা কিন্তু বি এর উপসেট হচ্ছে, বিটা কিন্তু এর হচ্ছে না। এটা তখনই সম্ভব হবে যখন দুইটা সমান হবে। যেহেতু একটা আরেকটা উপসেট, সুতরাং আমি বলতে পারি A union B intersection C এটা সমান A union B intersection A union C, এটা আমি বলতে পারি। তার মানে আমার প্রুফটা হয়ে গেল। তো এখন আমরা ছোট একটা জিনিস জানবো, সেটা হচ্ছে এ বাদ বি বা এ মাইনাস বি, এই জিনিসটাকে আমি এভাবে লিখতে পারি এ ইন্টারসেকশন বি পূরক। এটা কেমন? মনে করো এটা হচ্ছে আমার এ, এটা হচ্ছে আমার বি, তার মানে কি এ ইন্টারসেকশন বি পূরক। আচ্ছা বি পূরকটা কি? এটা যদি হয় আমার বি, তাহলে বি পূরক মানে কি বি বাদে সব। তাহলে বিটাকে আমি ঢাইকা রাখলাম, ঢাইকা রাখলে কি এই যে বাকিটুকু, এই যে বাকি যে সব আছে এখান থেকে শুধু মানে এইটুকু আমার থাকবে না, এইটুকু থাকবে না, তার মানে এই এতটুকু আর এই পুরা এরিয়াটুকু। আচ্ছা তার মানে আমি বিপূরকটা জানলাম, অথবা চিত্রটা আমি একটু সিম্পল করে নিই। মনে করো এটা হচ্ছে আমার এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে এই এ ইন্টারসেকশন বি পূরক, তাহলে বি পূরকটা আমার কি হবে? বি বাদে সব, তার মানে এই যে এতটুকু, এইটুকু শুধুমাত্র বিটাকে ঢাইকা রাখলে এই যে আমি এতটুকু পাবো। এটার সাথে যদি আমি এ এর ইন্টারসেকশন করি, আমার বিপূরকটা কি? বিপূরক হচ্ছে আমার এতটুকু, এই চাঁদের মতোটুকু, আর এটা কি এই পুরাটুকু। তাহলে এই দুইটার মধ্যে ইন্টারসেকশন করলে অবশ্যই আমি এই এটুকুই পাবো। এখন এই ইন্টারসেকশন বি পূরক, বি পূরক। এটাকে আমি আবার কি বলতে পারি? এ বাদ বি না, এটা যদি হয় আমার এ, এটা থেকে যদি আমি বি এর অংশটুকু বাদ দিয়ে দিই, এটুকু বাদ দিয়ে দিই, কাটা দিয়ে দিই, তাহলে কি আমি আবার এই আমের মতো অংশটুকু, চাঁদের মতো অংশটুকু পাবো না? তার মানে আমার এ থেকে বি বাদ দেওয়া যে কথা, আর এ আর বি এর মধ্যে ইন্টারসেকশন করা একই কথা। তোমরা ব্যাপারটা নিয়ে একটু চিন্তা করতে পারো। তার মানে এই জিনিসটা। তো এখন আমরা ছোট একটা প্রুফ দেখব দুই মিনিটের, যে এ বাদ এ বাদ এ এটা সমান হচ্ছে আমার এ। তো এটার আমরা কীভাবে প্রমাণ করতে পারি? ধরে নিচ্ছি যে এক সদস্য এ বাদ এ বাদ এ, তাহলে আমি ইমপ্লাইজ দিয়ে লিখতে পারি এক সদস্য এ, তার মানে এ বাদ বি, এটাকে আমরা কি লিখতে পারি? এ ইন্টারসেকশন বি পূরক, তাই না? তার মানে এক সদস্য এ। এখন এটাই বলতে পারি এ এবং এক সদস্য বি পূরক, এ এবং এক সদস্য নয় বি। অ্যান্ড এক সদস্য যেহেতু বি পূরক, তাহলে এক সদস্য নয় বি। যেমন এটা যদি হয় বি, এটা কি বি পূরক। অ্যান্ড কোনো একটা এলিমেন্ট যদি বিতে থাকে, তার মানে অবশ্যই বি পূরকে থাকবে না, বি পূরক থাকলে অবশ্যই বিতে থাকবে না। এটা একটা সেটের একটা প্রপার্টি। তাহলে এক সদস্য এ এবং এক সদস্য নয় এ বাদ এ এলিমেন্ট, এক সদস্য এ এবং এক সদস্য নয় এ। এখন দেখো যেহেতু সদস্য নয়, সদস্য নয় থাকলে কি আমার এবংটা অথবা হয়ে যায়, তাহলে অথবা এক সদস্য এ। নর্মালি আমরা এ বাদ বিতে কি করি? এ বাদ বি থাকলে আমরা কি লিখি? এ এবং বি পূরক। যদি আমার এরকম থাকে এক সদস্য থাকলে, এখন এক সদস্য নয় যদি থাকে তাহলে আমরা কি করব? এক সদস্য নয় এ লিখবো, এই এবং এর জায়গায় লিখবো আমরা অথবা, আর এখানে এক সদস্য যে বি আছে আমরা লিখবো এক সদস্য নয়ের বদলে আমরা লিখবো এক সদস্য বি, ঠিক আছে? তার মানে এখানে এক সদস্য নয় আর এখানে হবে সদস্য। তাহলে আমি যদি আবার ইমপ্লাইজ করি তাহলে এক সদস্য এ, এখন যদি আমরা দুইটা একসাথে করি এই এবংটা আমার মাঝখানে চলে আসবে এবং এক সদস্য নয় এ। এখন যদি আমি আবার এই অথবাটাকে বাইরে আনি, এক সদস্য এ এবং এক সদস্য এ, এই যে এই সদস্য সদস্য, তার মানে এটার সাথে এটা আসলো, এটার সাথে আবার এটা আসলো। এখন দেখো এক সদস্য এ এবং এক সদস্য নয় এ, এক সদস্য এ তার মানে এক্স এ এতে আছে আবার এতে নাই, এবং দুইটা একসাথে, এটা কখনোই সম্ভব না। তার মানে এই পুরা রাশিটার মান হচ্ছে আমার ফাঁকা। অথবা এক সদস্য এ এবং এক সদস্য এ, তার মানে এ আর এ এর ইন্টারসেকশন, এটা করলে হবে এ, এটা আমরা সেটের প্রপার্টিতে দেখছি, তার মানে এটা হবে এক সদস্য এ। এখন দেখো এক সদস্য এ অথবা ফাঁকা, মানে এক সদস্য এ অথবা মানে কি ইউনিয়ন তার সাথে ফাঁকা, এ আর ফাঁকার মধ্যে ইউনিয়ন করলে আসবে আমার এ, তার মানে আসবে এক সদস্য এ। তার মানে আমি বুঝতে পারলাম এ বাদ এ বাদ এ এটা উপসেট হচ্ছে এ। এখন যদি আমরা বিপরীত দিক থেকে প্রমাণ করি তাহলে আমরা প্রমাণ করতে পারবো এ উপসেট এ বাদ এ বাদ এ, তার মানে সুতরাং এ বাদ এ বাদ এ সমান এ, এটা আমরা প্রমাণ করে ফেললাম। তো এটা হচ্ছে আমাদের একটা বেসিক প্রমাণ হচ্ছিল। তো এখন আমরা আরেকটা ছোট প্রমাণ দেখি। এ বাদ এ এটা সমান হচ্ছে আমার ফাঁকা, এটা কেমন, এটা আমরা কিভাবে প্রমাণ করব? তো এক সদস্য এ বাদ এ, তো ইমপ্লাইজ তার মানে কি এক সদস্য এ এবং এক সদস্য এ, এক সদস্য নয় এ, মানে এক সদস্য এ এবং বাদের জন্য এবং, এবং পরবর্তীতে সদস্য নয়। তাহলে কি হবে, এক সদস্য এ এবং এক সদস্য নয় এ, তার মানে কি এক সদস্য ফাঁকা, তার মানে আমরা পাই গেলাম যে এ বাদ এ এটা আমার উপসেট অফ ফাঁকা। এখনো যদি আমরা বিপরীতভাবে প্রমাণ করি তাহলে আমরা প্রমাণ করতে পারবো যে ফাঁকা উপসেট অফ এ বাদ এ, সুতরাং এ বাদ এ এটা সমান হচ্ছে আমার ফাঁকা, প্রুফ। তো আমাদের আজকের লেকচার এই পর্যন্তই। পরবর্তী লেকচারের জন্য অবশ্যই তোমরা আমাদের Edutubebd ডট কম এর ওয়েবসাইট ভিজিট করবে, আমাদের ফেসবুক পেজ ভিজিট করবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।